লড়াই এই কাগজটাকে নিয়ে হবে। এই কাগজ আপনার হাতে থাকলে ওই নটোরিয়াস ক্রিমিনাল কেন, দিল্লির মোদী বাবু আপনার ভোট থেকে কাটতে পারবে না। মোল্লা তো নাকি মইনুদ্দিন মোল্লার মা লড়বে, ওর আব্বা লড়বে, ওর চাচা লড়বে, আমরা লড়বো। এই জন্য এটা মাথা থেকে আগে সরিয়ে দাও। এটা মোদি আর মমতা মিলে করছে চক্কর। নামটা কি একটু শুনি? আপনার এমএলএর নাম কি আছে তো নাকি? আর আমি ফেল করলে কে আছে? একটু ভালো করে শুনতে ভালো লাগে আমার বড় ভাইয়ের নামটা। আমার বড় ভাই যখন নাম হয় আমার খুব শুনতে ভালো লাগে। বলো কে আছে? হ্যাঁ, বুঝে নেবে। গত পরশু দিনই বলে দিয়েছে, পশ্চিমবাংলার যে কোনো প্রান্তের, সে দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান, খ্রিস্টান দেখার দরকার নেই, তুই রেডি থাক, যদি একটা বৈধ ভোটারের নাম কাটা যায় তুই সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করবি, টাকা আমি দেবো। করতে কেউ বলবেন না। 2002 ভোটার লিস্টের নাম থাকুক আর না থাকুক, তার দাদর দাদির বাপ মায়ের নাম থাকুক আর নাই থাকুক, ফিল আপ করতে বন্ধু বাবু ভুলবেন না। এখানে দেখো আত্মীয় নাম আছে, আমি একটা নাম বলছি, নূর মোহাম্মদ গাজী, পিতা আজাদ গাজী। তাহলে এখানে নূর মোহাম্মদ গাজী বেঁচে আছে? এটা কাদের হাতে? 100 নম্বর। তোমাদের ভোটারটা কোথায়? জলদি জলদি, ফটাফট ফটাফট তাড়াতাড়ি দাও। আচ্ছা, নূর মোহাম্মদ মোল্লা, পিতা তিয়ার মোল্লা, এই তো পাওয়া গেছে। তাহলে উনি কি করবেন? ওনার নাম লিখলেন, আত্মীয় নাম বলতে ওনার পিতার নাম এখানে দিয়ে আছে কি আতিয়ার মোল্লা। আত্মীয় বলে যেটা লেখা আছে আতিয়ার মোল্লা লিখবেন। তারপরে একটা লেখা আছে গুলিয়ে ফেলছে সম্পর্ক। সম্পর্কটা কি এখানেও লেখা আছে দেখো, আতিয়ার পিতা, সম্পর্কের জায়গায় পিতা। এখানে যা লেখা থাকে সম্পর্কে স্বামী, স্বামী লিখবে, যার সম্পর্ক লেখা থাকবে পিতা, পিতা হবে। 2002 সালে যেটা আছে সেটা হবে। তারপরে কি জেলা রাজ্য, আমার ভুলে যাচ্ছে নাকি আমার জেলার নাম? দক্ষিণ 24 পরগনা, রাজ্য নাম পশ্চিমবাংলা, ওটা লিখে দিলেন। তারপরে কি বিধানসভা ক্ষেত্রের নাম, আপনার বিধানসভার নাম কি? ভাঙড় বিধানসভা। 148 এখানে লিখবেন না, ভাঙড় বিধানসভা। বিধানসভা ক্ষেত্রের নাম শুধু ভাঙড় লিখে ছেড়ে দেবেন। তারপরে পয়েন্ট আছে বিধানসভা ক্ষেত্রের নাম্বার। বিধানসভা ক্ষেত্রের নাম্বার কত? এখন 148, 148 এখানে লিখলে হবে না, এখানে গুলিয়ে ফেলবেন। 3 নম্বর পয়েন্ট আর 4 নম্বর পয়েন্ট যেটা 2002 সালে আছে সেইটা লিখবেন। 2002 সালে ভাঙড় বিধানসভা কত ছিল?
107। অর্থাৎ এই লিস্টে যেটা আছে নামের বানান ভুল আর যাই হোক সেটা ধরে নিয়ে সেখানে দিয়ে দেবেন। 2002 সালে অংশ নম্বর অর্থাৎ পার্ট নাম্বার যেটা ছিল বসিয়ে দেবেন, ক্রমিক নাম্বার যেটা ছিল সেটা বসিয়ে দেবেন। এখন তার পার্ট নাম্বার ক্রমিক নাম্বার চেঞ্জ হতে পারে, কিন্তু 2002 যেটা ছিল সেটা বসিয়ে দেবেন। 3 নম্বর পার্ট বুঝতে কেন অসুবিধা হচ্ছে মায়েরা? বুঝতে পেরেছে? বাপেরা কেন বুঝতে অসুবিধা হচ্ছে? কারো বুঝতে অসুবিধা হচ্ছে? বুঝতে না পারলে বলো, আমি বলবো। এটা আমি একটু রাগ দেখাবো না। অন্য জায়গায় বললে আমার রাগ হয়, কথা বলতে বলতে কথা বললে আমার রাগ হয়ে যায়, কিন্তু এটা আমি বোঝাতে এসেছি। যদি না বুঝতে পারেন বলুন, আমি বুঝাবো। বুঝতে পেরেছেন? হ্যাঁ। 3 নম্বর পার্ট কমপ্লিট হয়ে গেলে কি করবেন? সিধে চলে যাবেন কোথায়? 4 নম্বর আর ফিল আপ করার দরকার নাই। যা 3 নম্বর পার্ট ফিল আপ হবে সে আর 4 নম্বর করবে না। এই দেখুন ফর্মের এখানটা, এই জায়গাটায় তাও বলেছি, নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর বা বামাদের বৃদ্ধাঙ্গুলের স্টাম্প ছাপ করা আছে, আত্মীয়তার ধরন উল্লেখ করুন তারিখ সহ। তাহলে আপনি ফুল ফর্ম ফিল আপ করলেন, 1 2 3 করে এখানে সই করলেন, সই করে তারিখ দিয়ে রেখে দিলেন ফর্ম। এবার 2002 সালে ভোটার লিস্টে নাম নাই, কি হবে? আপনার আব্বার নাম খুঁজুন, আপনার আম্মার নাম খুঁজুন, আপনার দাদুর নাম খুঁজুন, আপনার দাদির নাম খুঁজুন। এই চারজনের কারো একজনের নাম এসে 4 নম্বর ঘরটা ফিল আপ হবে। বুঝতে পারছেন? আপনারা বুঝতে পারছেন তো? এই যারা ফর্ম ফিল আপ করবে বুঝতে পেরেছো? বুঝতে পারছেন বাবু? ঠিক আছে। ঠিক 4 নম্বরে কি কি আছে? সহজ। যারা আপনার আব্বা পেয়েছে, আপনার আম্মা পেয়েছেন, আপনার আব্বা আম্মা কারো পাননি, দাদরটা খোঁজেন। 2002 কিভাবে খুঁজবেন? আপনার বুথে আমার ছেলেরা আছে, রেডি আছে একদম। আমাদের ছেলেদেরকে বলবেন, ও খুঁজে আপনার বার করে দেবে। ঠিক আছে? সেখানে নাম দিলেন, ওই 2002 যেটা লেখা আছে সেটা ফিল আপ করলেন, আত্মীয়র নাম, আত্মীয় সম্পর্ক 2002 লিস্টে আছে। এক কথায় 2002 সালে যা আছে 4 নম্বর ঘরটায় বসিয়ে দিলেন, তারপরে সই করলেন, সই করে ফর্ম রেখে দিলেন। আপনার বাড়িতে যত সময় বুথ লেভেল অফিসার আসবে, আপনি কি করবেন? তাকে ফর্ম দেবেন। দুটো ফর্ম দিলেন, দুটোই তো ফিল আপ করলেন, দুটোই ফিল আপ করলেন। দেওয়ার পরে ও একদম অফিসার, দেখুন এখানে লেখা আছে বিএলও এর স্বাক্ষর। অফিসার এখানে আপনি এটা ভুল করবেন না, লড়াই কিন্তু এই কাগজটাকে নিয়ে হবে, লড়াই এই কাগজটাকে নিয়ে হবে। এই কাগজ আপনার হাতে থাকলে ওই নোটোরিয়াস ক্রিমিনাল কেন, দিল্লির মোদী বাবু আপনার ভোটকে কাটতে পারবে না। ওর লড়াই আমি লড়বো, রামিনুল লড়বে, এই বাবুরা লড়বে, মইনুদ্দিন মোল্লা তো নাকি, মইনুদ্দিন মোল্লার মা লড়বে, ওর আব্বা লড়বে, ওর চাচা লড়বে, আমরা লড়বো। ওই জন্য আপনি এখানে অফিসার যখন আসবে, কাগজ দেবেন, নিজের চোখে দেখে নেবেন, একটা সিল মারবে আর সই করবে। একটা কপি উনি নিয়ে চলে যাবে, একটা কপি আমরা নেবো। তবে সিল সই যখন করবে ওনাকেও বলবে তারিখটা বসিয়ে দেন, কাজ শেষ, কাজ শেষ। নিয়ে আপনি এটা কি করবেন, একটা দুটো ছবি তুলে রাখবেন, আর এটারও একটা দুটো জেরক্স করে রেখে দেবেন। তবে অনুরোধ করছি একটাই আপনাদের, এইটা যেন ওই বাচ্চাদের হাতে দেবেন না, ছিঁড়ে ফেলবে, খেয়ে ফেলবে, হ্যান করবে ত্যান করবে, বা ইঁদুরে খেয়ে ফেলেছে, এই কাজ করবেন না, একটু যত্ন করে রাখবেন। মাথায় ঢুকলো? এই সম্পর্কে কারো প্রশ্ন থাকলে জলদি করে বলুন, বাকিটা আমি আবার একটু কিছু বলবো। কারো কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, একটা ভালো প্রশ্ন করেছে, ফর্ম ফিল আপ বাংলায় করবেন কি ইংলিশে করবেন? যেটাতে হাতের লেখা একটু পরিষ্কার থাকবে, যেটা আপনার ইংলিশ বাংলার মধ্যে আপনার হাতের লেখা যেটা ভালো এবং পরিষ্কার, সেটাতে করবেন। এতে কোনো ম্যান্ডেটরি নাই। বলো বলো বলো, যা আছে আপনি বসাবেন। জন্ম তারিখ আমি দিয়েছি, অফিসার ভুল করেছে, যেটা আছে আপনি সেটা বসাবেন। আপনাকে কি বললাম, আপনার যেটাতে সুবিধা হবে সেটা করবেন। তবে জন্ম তারিখ যেহেতু আধার কার্ডের ডিটেলস দেওয়া হচ্ছে, বাবু ভোটার কার্ডে জন্ম তারিখ না থাকলেও আধার কার্ডের ডিটেলস দেওয়া হচ্ছে, তো ওখানে জন্ম তারিখ আছে, পুরোটা বসিয়ে দেবেন, তার জন্য কাগজ চাইলে দিয়ে দেবো। এই আমি আপনাদের বলি, এটার আগে আমি বলছি, 2002 সালে আপনার আব্বা তো কালু মোল্লা, তার আব্বা তো নাকি অন্য কেউ তো নয়, এফিডেভিট করেছিল, খোঁজ নিলে পাওয়া যাবে সেই সময় কালু মোল্লা থেকে অমুকে এসছে। আমি আপনাদের একটা কথা বলি, এটা গেল 2002 সালে যাদের আছে বা যাদের বাপ মা দাদু দাদির আছে তারা পার হয়ে গেল। এবার আসা যাক 2002 সালে আমার নাম নেই, আমার বাপের নাম নেই, আমার মায়ের নাম নেই, আমার দাদুর নাম নেই, আমার দাদির নাম নেই, তাহলে কি হবে? কি হবে?
হ্যাঁ হ্যাঁ, কি বললে বাপ বলো? এইটা মাথা থেকে আগে সরিয়ে দাও। এটা মোদি আর মমতা মিলে করছে এই চক্করটা। আপনার ভোটার লিস্টে নাম না উঠলে আপনি বিদেশি নাগরিক হবেন না। এখানে তাহলে লেখা থাকতো কি লেখা আছে বলুন তো? গণনা ফর্ম। এখানে লেখা নাই আপনি ভারতীয় কে ভারতীয় নয়, এটা প্রমাণের। এটা মাথা থেকে সরিয়ে দেন। এটাই ভুল বোঝাচ্ছে মোদি, মমতা, ওইদিকে শুভেন্দু অধিকারী আর অভিষেক ব্যানার্জিরা মিলে আমাদেরকে পাগল করে দেওয়ার চেষ্টা করছে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার রাইট নাই, অধিকার নাই আপনার সিটিজেনশিপ প্রুফ চাওয়ার। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজটা কি? 18 বছরের উপরে উঠলো, ভোটে যাদের নাম ভোটার লিস্টে নাম ওঠে তার ব্যবস্থা করা, কেউ মারা গেল তার নাম কেটে দেওয়া, নামের বানান ভুল, আপনার স্থান পরিবর্তন হয়েছে সেটা ঠিক করা, আর ইলেকশন গুলোকে কন্ডাক্ট করা। এটা হচ্ছে election commission of India, election কমিশনের কাজ। আপনার নাগরিকত্ব যাচাইয়ের কাজ নয়। আপনার বাড়ির সামনে এসে যদি কোনো বিএলও বলে এই কাগজ দাও সেই কাগজ দাও, কারো হাতে কাগজ দেবেন না। বলবে রেগা ফর্ম নাও, স্টাম্প মারো, আর মাথায় রাখবে তো, ভুল কাজ একদম করবেন না। এবার আসা যাক, বাপের নাম, নিজের নাম নেই, বাপের নাম, মায়ের নাম, দাদুর নাম, দাদির নাম নেই, কি হবে? ভয় পেয়ে যাবেন নাকি? কেউ ভয় পেয়ে যাবেন না। আপনার এমএলএ নামটা কি একটু শুনি? আপনার এমএলএ নাম কি আছে তো নাকি? আর আমি ফেল করলে কে আছে? একটু ভালো করে শুনতে ভালো লাগে আমার বড় ভাইয়ের নামটা। আমার বড় ভাই যখন নাম হয় আমার খুব শুনতে ভালো লাগে। বলো কে আছে? হ্যাঁ, বুঝে নেবে। গত পরশু দিনই বলে দিয়েছে, পশ্চিমবাংলার যে কোনো প্রান্তের, সে দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান, খ্রিস্টান দেখার দরকার নেই, তুই রেডি থাক, যদি একটা বৈধ ভোটারের নাম কাটা যায় তুই সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করবি, টাকা আমি দেবো। এবার হচ্ছে আমি ভয় কাটানোর জন্য এটা বললাম আপনাদের বলি, যার কোনো কাগজ নেই সেও কিন্তু ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট ফিল আপ করবেন। এটা ফিল আপ করতে কেউ বলবেন না। 2002 ভোটার লিস্টের নাম থাকুক আর না থাকুক, তার দাদর দাদির বাপ মায়ের নাম থাকুক আর নাই থাকুক, ফিল আপ করতে বন্ধু বাবু ভুলবেন না। কি করবে? ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্টটা ফিল আপ করে দিলেন, থার্ড ফোর্থ ফিল আপ করার দরকার নেই, সই করলেন, রিসিভ নিয়ে নিলেন। এবার কি হবে? 1987 সালের আগে যাদের জন্ম তারা কি করবে? এটা আপনি জমা করে দিলেন, আপনার কোনো চিন্তা নাই বাবু। আপনার বাপের নাম নেই, মায়ের নাম নেই, দাদুর নাম নেই, দাদির নাম নেই, আপনার নাম নেই, কিচ্ছু চিন্তা করবেন না। 11টা ক্রাইটেরিয়া দিয়েছে, অপশনাল হিসাবে 12 নম্বর দিয়েছে আধার কার্ডের কথা বলেছে। ধরুন না বাবু, আপনার বয়স কত? দাঁড়াও, উঠে দাঁড়াও।
হ্যাঁ, 63 বছর বাবুর বয়স, 1987 সালের আগে জন্ম তো। ধরুন না এনার 2002-এর ভোটার লিস্টে নাম নেই, আব্বার নেই, আম্মার নেই, দাদর নেই, দাদির নেই, এ কি হবে? এনাকে একটা কাগজ প্রমাণ দিতে পারলে এনার নামটা উঠে যাবে। কি কাগজ? এখন আধার কার্ডটা চেয়েছে, আধার কার্ডটা পরে রাখছি। জন্ম সার্টিফিকেট নেই, আমি ধরছি। স্কুল সার্টিফিকেট নেই, ধরছি। সরকারের খাস জায়গা থেকে ওসব পাট্টা পায় না, দলিল পর্চা থাকলে হবে। পেনশন পাচ্ছে, সেই কাগজ দেখালে হবে। সর্বোপরি আধার কার্ডটাও ভ্যালিড হিসাবে হচ্ছে। চলো বাবু বেরিয়ে গেছেন, তার মধ্যে একটা কিছু আছে তো নাকি? 11টার মধ্যে একটা থাকলেই হবে, ভয় পাওয়ার কিছু নেই। আমি তো আছি, আমি তো আছি। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিলেও এই বাবুর পাস হয়ে যাবে। এবার 1987 সাল থেকে 2004 ওর মধ্যে যাদের জন্ম, ওটা আমাদের জেনারেশন যদি বলি, মানে আমাদের এখন আমার তো 90-এর কোটাতে জন্ম, তো তারা কি করবে? ওই 11টা কাগজের মধ্যে একটা লাগবে, আর বাপ মায়ের 11টা কাগজের মধ্যে একটা লাগবে, তাহলে সেও পাস। 2004-এর পরে যাদের জন্ম, ভোটার লিস্টে নাম আছে 2025 সালের, কিন্তু 2002 সালের বাপের নেই, মায়ের নেই, নিজের নেই, দাদুর নেই, দাদির নেই, তাহলে সে কি করবে? তাকেও চিন্তিত হওয়ার কিছু কারণ নেই, সেও ফর্ম ফিল করে জমা করবে, তাকে ডাকবে যে তোমার কি কাগজপত্র আছে। সে তখন কি করবে? ওই 11টা কাগজের মধ্যে একটা কাগজ নিয়ে যাবে, আর বাপ আর মায়েরও 11টা কাগজের মধ্যে একটা একটা করে নিয়ে যাবে, নিয়ে গিয়ে জমা দেবে। এবার আপনাদের বলি, আপনারা কেউ চিন্তিত হবেন না, এক মাস ধরে ফর্ম জমা নেওয়া জমা দেওয়া হবে। ধরলাম আমি তর্কের খাতিরে আপনার নাম ওঠেনি, তাহলে কি হবে? আছি তো আমি ভাই, আছি তো। ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে যদি কেউ নাম কেটে দেয়, সেই বিয়ে যদি ইচ্ছা করে কাটায়, তার চাকরি নিয়ে টান হবে, তার চাকরি নিয়ে আমরা শেষ কথা বলে ছাড়বো, এটা মাথায় রাখবে, ভয় পাবেন না। আপনার নাম উঠেছে, আপনার কাছে নোটিশ এসছে, ভয় খেয়ে যাবেন না। মানে আপনাকে বলবে এই কাগজ নিয়ে অমুক তারিখে হাজির হও, তখন কাগজ নিয়ে হাজির হবে। এই বাবুকে যদি ডাকে, এই বাবুকে একা যাবে নাকি? এই বাবুর সাথে আমাদের শরীফুল কোথায়? শরীফুল যাবে, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। এই বাবু যাবে, আমাদের রায়মন যাবে, এই বাবুরা যাবে। টোটাল কাগজ নিয়ে আমাদের নেতৃত্ব এই বাবুকে সাথে করে নিয়ে অফিসে যাবে। এই বাবু একা নয়, বাবুর পাশে আমরা আছি। প্রয়োজনে কি হবে, এই বাবুর সাথে দরকার হলে বারুইপুর কোর্ট, আলিপুর জজ কোর্ট, না হলে কলকাতা হাইকোর্টের উকিলকে দিয়ে পাঠাবো। অসুবিধা হবে? আমি তো আছি নাকি? ভয় পাবেন না। এরপরও যদি 7ই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট পাবলিশ হবে, এই বাবুর নাম ওঠেনি, চলো, তার জন্য তো আমি আছি। সুপ্রিম কোর্টের ফ্লাইট ধরার টাকা পয়সা, কেসের টাকা কে দেবে বলেছে আমাকে?
তাহলে ভয় পাওয়ার আর কিছু দরকার আছে? ভয় পাবেন না। তবে যদি যারা বাড়িতে বসে ফর্ম ফিল আপ করবেন তাদের কাছে অনুরোধ এটাই করছি যে আপনারা প্রথমে ফর্মটাকে জেরক্স করে নেন, জেরক্স 2-3 কপি করে নেন, বাড়িতে বসে চেষ্টা করুন। আমার তো ইউটিউবে তোমার আপনার কি বলে ফেসবুকে তো আমি লাইভ দিচ্ছি এখন চারি জায়গায়, আমি ফেসবুকে এমনি লাইভ দিই না সচরাচর। ওই ভিডিওগুলো দেখুন কিভাবে ফিল আপ করতে পারছে, পুশ মানে স্টপ করুন, দাঁড় করান, শুনুন, একটু ফিল আপ করুন, আবার ভিডিও দাঁড় করান, শুনুন, আবার রেখে দেন, 10 সেকেন্ড 15 সেকেন্ড রেখে দেন, কি বলছি শুনুন, ফিল আপ করুন। আমি নয়, এই ধরনের অনেক সচেতন মানুষ, সমাজ সচেতন মানুষ পোস্ট করেছে, তাদেরগুলো দেখেও আপনারা করবেন। তবে নটোরিয়াস ক্রিমিনালের একটা মিথ্যা কথার জবাব তো দিতে হবে ভাই, যে আমাদের বাড়িতে যে ক্রিমিনালটা ওর নেতৃত্বে এই জগচুরা নেতা আর ওপরের নেতাদের নেতৃত্বে আমার মঈনুদ্দিনকে যারা খুন করেছে, সেই নটোরিয়াস ক্রিমিনাল একটা মিথ্যাচার করেছে, ভিডিও আমার কাছে আছে। কি মিথ্যাচার? সে বলছে বাইরে যারা থাকে তাদের ডেকে নিয়ে চলে আসো। আরে মানে ওর বোম বাঁধার লোক অভাব পড়ে গেছে, গুলি ছোড়া লোক। ওর লোক তো আমাদের মঈনুদ্দিনের মাকে সন্তান হারা করলো, ওর লোক তো আমার মঈনুদ্দিনের স্ত্রীটাকে স্বামী হারা করলো, আর ওর বাচ্চাটিকে পিতা হারা কি ওই নটোরিয়াস ক্রিমিনালটা। ও এসে আমার ভালো থাকতে আসছে, ওর জবাব দেবো, এটা বলে যাচ্ছে আপনাদের। ওকে যদি আমি জেলে ভাত খাওয়াতে পেরেছি, আপনাদের ও আমার ভাইদেরকে শহীদ করেছে, আমার ভাইদেরকে অনেক পেরেশানিতে রেখেছে, আমার ওই বাচ্চাটির পিতাহারা করেছে। আমি ওকে ছেড়ে কথা বলবো না, তবে ব্যক্তিগত আমার লড়াই নয়, আইনের মাধ্যমে ওকে জেলের ভাত খাওয়াবো। ওর একটা ভিডিও, ওনার একটা ভিডিও দেখলাম, উনি বলছেন যারা বাইরে বাইরে আছে তাদের ডেকে নাও। মানে কি, ওর লাঠিয়াল বাহিনীর লোক কম পড়ে গেছে, গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে গেছে, অর্ধেক অর্ধেক লোক হয়ে গেছে হয়তো। বুঝতে পারছো? ডাকছে, কাউকে আসতে হবে না। আপনাদেরও বাড়ির কেউ যদি কেরল, কর্ণাটকা, তামিলনাড়ু, উড়িষ্যা, ভুবনেশ্বর, দেশের বাইরেও থাকে, কাউকে আসতে হবে না। কি করবেন আপনারা? রায়নুরের ঘটনা, আপনার ছেলের নাম কি? শহীদ আলী মোল্লার ছেলে, উনি কোথায় কাছে? হয়তো কেরলে কাজ করে। তাহলে আসা যাতায়াতে তো 5000 টাকা গাড়ি ভাড়া লেগে যাবে ট্রেনে আসে যদি, এখন তৎকাল তৎকাল মারতে হবে, তো ওই 5000 টাকা এক মাসের সংসার চলে যাবে। ও ধরে ভারতবর্ষের মধ্যে আছে বলে। আর যারা ইউরোপে কাজ করে, পেটের জ্বালায় আফ্রিকাতে গেছে, পেটের জ্বালায় মিডল ইস্টে গেছে, পেটের জ্বালায় লাতিন আমেরিকাতে আছে, পেটের জ্বালায় ফ্রান্সে আছে, তাহলে তারা কি করবে? 50,000 টাকা ফ্লাইট খরচ দিয়ে আসবে। এর জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সহজ করে দিয়েছে। কি, এই ফর্মটা দুরকম ভাবে করেছে, অনলাইনে সাবমিট করতে পারবেন আর ফিজিক্যালি অফলাইনেও পারবেন, এই ফর্মই হয়ে যাবে। তা আমি অনুরোধ করবো অনলাইনে করলে, তাও বলে দিচ্ছি, ইসিআই নেট অ্যাপ নামে একটা অ্যাপ আছে, ডাউনলোড করবেন, ওখানে সাবমিশন করবেন, সাবমিট করবেন। তবে আমার ব্যক্তিগত সাজেস্ট হচ্ছে অনলাইনে যাওয়ার দরকার নাই, অফলাইনে আপনি করবেন। এবার বোঝাচ্ছি, এই বাবুর ছেলে বাইরে কাজ করে, এই বাবু কি করলো, টোটাল ফর্মটা ফিল আপ করলো। যদি চান আমি ফর্ম ফিল আপ করে দেবো, কিন্তু সাবমিটের সময় বাবু সই করবে। সই করার জায়গাটা কে করবে? তোর বাবা সই করলো, শুধু ব্র্যাকেটে কি লিখবে? ওনার পুত্র, ওটা পুত্র বলে লিখে দেবে। মানে বাবুর পুত্র হচ্ছে ওই লোকটি, মানে সম্পর্কটা। সরি, বাবু লিখবে পিতা। বাবু কি লিখবে? বাবু তো ওই ছেলেটির পিতা, তো পিতাটা লিখে দেবে। এই নটোরিয়াস ক্রিমিনাল ফর্মটাও করেনি। নটোরিয়াস ক্রিমিনাল যদি ফর্মটা পড়তো না বুঝতে পারতো। এবার এখানে লেখা আছে, এ দেখো লেখা আছে, তো বুঝি পড়ে দিকে দিচ্ছি। লেখা কি আছে? নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর অথবা বাম হাতের এই আঙুলটা, বাম হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ। তারপরে ব্র্যাকেটে লেখা আছে আত্মীয়তার ধরন উল্লেখ করুন তারিখ সহ। তাহলে আত্মীয়তার ধরন উল্লেখ করুন, এটা লিখেছে কেন? যে লিখেছিল গাঁজা খেয়ে লিখেছিল নাকি? না ধরে লিখেছিল। এইটাই তো আমার। এবার আমি বলে দিই আরো সহজে, মা আপনার স্বামী কেরলে থাকে, বাপ আপনার ছেলে ব্যাঙ্গালোরে থাকে, ভাই আপনার পুত্র আপনার পিতা মহারাষ্ট্রে থাকে। তাহলে আপনি ফর্মটা ফিল আপ করবেন, ফিল আপ করে সইয়ের জায়গায় নিজেরটা যখন নিজে সই করছি বা আঙুলে ছাপ দিচ্ছি, শুধু আমার পরিবারের যারা বাইরে আছে তাদেরটা আমি করে দেবো, তাহলে কাজ শেষ। ওই স্টাম্পটা বিএলআরও মারবে, বিএলও বুথ লেভেল অফিসার মারবে, নিয়ে যত্ন করে রেখে দেবেন। কোন পরিযায়ী শ্রমিককে আসার দরকার নাই, মাথায় থাকবে আপনাদের। তাহলে নটোরিয়াস ক্রিমিনাল সঠিক কথা বলেছে কি ভুল কথা বলেছে? নটোরিয়াস ক্রিমিনাল ভুল কথা বলেছে না সঠিক কথা বলেছে? গতকালকে এসে একটা মৃত্যুকে নিয়ে রাজনীতি করেছে, তার নামটা কি? Notorious criminal. আমি আবারও বলেছি, প্রত্যেকটা মৃত্যু বেদনাদায়ক। আমি চাই ওই পরিবারটা আমাদের যারা নেতৃত্বরা আছে এখানে, অনেকে বাচ্চাও আছে, আমি এখান থেকে একটা ঘোষণা দিয়ে যেতে পারি, ওই পরিবার যদি চায়, ওর কটি বাচ্চা আছে? তিনটি বাচ্চা আছে। আমি এখানে বড় ভাইয়ের সাথে না কথা বলেও বলছি, ওই তিনটি বাচ্চার পড়াশোনার সমস্ত দায়ভার আমার মাধ্যম দিয়ে আমাদের বড় ভাইজান পালন করবে। আমি কথা দিয়ে যাচ্ছি এখানে। আমি রাজনীতি করার দরকার ছুটে চলে যাওয়া তোর বাড়িতে, কি হবে, চারটে ফটো উঠবে, মাইকে মিডিয়ার সামনে গরম গরম কথা বলে দেবো, কাজ শেষ হয়ে গেল। কিন্তু ওই তিনটে ছেলের ভবিষ্যৎ কি হবে? আমি ওখান বাড়ি না গিয়েও ওই তিনটে ছেলের ভবিষ্যতের কথা ভেবে, ওই বাচ্চা তিনটের ভবিষ্যতের কথা ভেবে, এখানে নাইরন আছে বাবু, আপনি সামনে আছেন, আলামিন বাবু, তাই তো? এই আলামিন বাবুকে আমি সাক্ষী রেখে বলে যাচ্ছি, রাজু দাঁড়াও, চাচা কি আছেন? হ্যাঁ, হাজির সাহেব আসুন। এদেরকে সাক্ষী রেখে, শরীফুল কোথায়?
আসাদুল, আমার অঞ্চল নেতৃত্ব আছে, এদেরকে সাক্ষী রেখে আমি বলে যাচ্ছি, ওরা যদি চায় ওই তিনটে বাচ্চার ভবিষ্যতের পড়াশোনার সমস্ত দায় দায়িত্ব আমরা কাঁধে তুলে নেব, এখানে কথা দিয়ে যাচ্ছি। এই এতজন সাক্ষী আছে। আমাদের শরীফুলের পঞ্চায়েত সমিতির সদস্য দায়িত্বশীল, কাজে ব্যস্ত আছে। আচ্ছা, আমাদের পঞ্চায়েত সদস্য আব্দুল শুকুর আলী কোথায়?